এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
উত্তরবঙ্গের প্রতিভাবান ফুটবলার খুঁজতে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের বিশেষ প্রতিনিধি দল জলপাইগুড়িতে এসেছেন। এখানে এসে তারা জেলা ক্রীড়া সংস্থায় নিয়োজিত বাছাই করা ফুটবলারদের নিয়ে তাদের মধ্যে কি ধরনের প্রতিভা রয়েছে তা দেখছেন। মূলত অনূর্ধ্ব কুড়ি ফুটবল লিগ খেলার জন্য এই ধরনের বাছাই পর্ব করা হচ্ছে। জানা গেছে, এই বাছাই পর্ব থেকে জলপাইগুড়ি থেকে দশ জন, কোচবিহার থেকে একজন ও আলিপুরদুয়ার ছজন ফুটবল খেলোয়াড় আইএফএ তে সুযোগ পেয়েছে। আইএফএ থেকে আসা এক প্রশিক্ষক বলেন, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে খেলোয়াড়দের প্রতিভা রয়েছে, কিন্তু তাদের টেকনিক্যাল জ্ঞানের অভাব রয়েছে। সেই অভাব আস্তে আস্তে পূরণ হয়ে যাবে।
যে আন্ডার টোয়েন্টি বেঙ্গল টিম হবে না, তার সিলেকশন চলছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে এখন পর্যন্ত কি বুঝলেন?
দেখুন, আমার সাথে আছে, আমি দীপঙ্কর বিশ্বাস, আমার সাথে অমিত ঘোষ আছে, আমরা দুজনে এসেছি। আইএফএ আমাদের পাঠিয়েছে। উত্তরবঙ্গে প্রতিভার অভাব নেই, তো আমরা দেখতে এসেছি ছেলেরা ভালো, একটুখানি এদের ঘষা মাজা করতে হবে, ট্যাকটিক্যাল আইডিয়াটা একটু কম আছে, কিছু ছেলে তো ভালো আছে। তো যত ছেলে এইসব জায়গা থেকে গিয়ে খেলতে পারে, কারণ এদের সুযোগটা কম, তো কমটা কম থাকে।
স্কোপটা কম,
যত আমরা চেষ্টা করছি, আইএফএও খুব চেষ্টা করছে যে ফুটবলটা সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দিতে। সুতরাং সেই জন্য আমাদের পাঠিয়েছে যে দেখো ওখানে কোনো প্রতিভা আছে কিনা। শুধু বিবেকানন্দ কাপ না, এছাড়া কলকাতা লিগ আছে, বহু বহু টুর্নামেন্ট আছে যাতে এরা অনায়াসে পার্টিসিপেট করতে পারবে। সেগুলো আমরা দেখে যাচ্ছি, আমরা আইএফএতে রিপোর্ট দেবো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।